হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরা ভালো আছি। চলে আসলাম কলা গাছ নিয়ে। দেখেন কত ছোট ছোট গাছে, দেখেন কলার কাইন, দেখেন আই রে হাই, মাটির সাথে কলা একখানা আইছে। কার রে? দুটাই দুই দুই গাছই দেখেন একখানা এখানে আইছে। এতে পেলা দিতে হবে, হ্যাঁ নেই মাটির সাথে গেছে গা। ওই সরে যান, আপনি ভিডিওর ভিতরে আসতেছেন। এই বেশ হ্যালার ভাইও রে ভাইও, এখন কলা গাছে ভিডিও রেই দেখেন, হিয়া বড় বড় কলা, ছোট ছোট গাছ। এ পাশে নিয়ে যাই মালয়েশিয়া জঙ্গল আর জঙ্গল, জঙ্গলের ভিতরে আমরা বসবাস করি। এই যে আমাদের একটা কোম্পানি, আর এই পাশে আমাদের রুম। দেখেন কি জঙ্গল। মালয়েশিয়া প্রচুর পরিমাণ সাপ আছে। সবাই যেখানে থাকবেন সাবধানে থাকবেন। আমাদের মুরগির খাঁচা, এটা হচ্ছে আমরা মুরগি পালি। মুরগি আছে তো সামনে দেখাই, ভয় করে যাইতে এখানে, কারণ মালয়েশিয়া বহুত সাপ। দেখেন মুরগি আছে ভিতরে। এরকম নেট দিয়ে মুরগি ফেলা ভালোই, অল্প জায়গার ভিতরে মুরগি পালা হয়ে যায়। এইভাবে দেখেন, এ ব্যাঙ্গো ব্যাঙ্গো। তো বন্ধুরা সবাই লাইক কমেন্ট করে দেবেন, পেজটা ফলো করে দিন। এ ব্যাঙ্গো ব্যাঙ্গো, এই দেখেন ভাই স্কুটি চালাই, এ ভিডিও চলে, ব্যাঙ্গে ছেড়ে দিতে পারেন না। এসে নেপালি
Bye bye.
এই গোল্ড লাগাইছে না সিটি গোল্ড লাগাইছে? গোল্ড কিধার রাখ দিয়া। এই বায়ো একটা আমার হালে আজীবনে এরা মেরে থেকে যাচ্ছে, বিয়ে শাদির কোনো খোঁজ নেই। এই বিয়ে বিয়ে শাদি কবে করবেন?
বিয়ে আপনি যখন করবেন আপনি পরেই করবেন।